ও মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ, করা করা পড়ছে না?
টমেটো সব
আপনি তো একলাই করছেন এগুলো নাকি দাদা?
চা করবে
ও দেখছো পুরো মানুষ একলা একলা সুন্দর একটা নার্সারি করছে মাশাআল্লাহ।
এই
ও এগুলো হচ্ছে কুমড়ো, এগুলো কুমড়ো আর কদু, আর কদুগুলো কি সুন্দর করা পড়ছে।
হুম মিষ্টি হয়
আর এই হচ্ছে মিষ্টি কুমড়া, আর এগুলো হচ্ছে ডাঙ্গো না?
না হয় লাল হয় খাইতে কত শাক বাথরুম লাল যেত বিশে লেগে
ডাঙ্গো, লাল শাক, লাল শাক বড় হয়ে গেছে ঠিক না? মাশাআল্লাহ। ও একদম টক টক করে বোঝা যায়, তরতাজা বয়ে।
বিশে লেগেছে জানো আর কি।
ও তাই বেশি হয়েছে মাশাআল্লাহ। আড়ি রাখিয়ে দেন না, অনেক সুন্দর হয়েছে।
হুম ঠিক আছে।
হ্যাঁ ছবি করতেছি মাশাআল্লাহ। ওয়াও, এই যে টমেটো, ওয়াও একদম কচি, এগুলো জিনিস কোনো ই নাই, ভেজাল নাই মাশাআল্লাহ।
না
চমৎকার দাদা মাশাআল্লাহ, তুমি কষ্ট করছো, ফল আল্লাহ দেবে ইনশাআল্লাহ।
ও ভাত হচ্ছে না
হ্যাঁ হ্যাঁ উপরও আছে। হ্যাঁ হুম
দিয়েছে দিলে খাইয়ে দিয়েছে
হ্যাঁ আচ্ছা
ওই লাগু দেওয়া না
হুম ভালো। এই পিস দিয়ে কি কিসের জন্য রাখছেন খালি? এনটা কি লাগাইবেন? ধনিয়া লাগছে না? ও মা, এই যে সুন্দর একটা পুষ্কি আছে। ওয়াও মাশাআল্লাহ, কি সুন্দর পানি। আর ও দেখো কত সুন্দর কদু ঝুলে রয়েছে, টকটকে পানি, আর মাছও চাষ করা, আবার ঘাটলাটা কত সুন্দর।
এইদিকে হুম
মাছ দাদাই তো পুরো সুখী আছে।
গাছ কদু
কদু হইয়া রয়েছে কেমনে মাশাআল্লাহ।
কলা কারি কলা কত বেশি চালাইছে উই হেন কত দেখো
ও ওই বেচালে বিক্রি করছেন না? হ্যাঁ
উইবারে আর এইবারে কত লাগাইছে কিন্তু মাঝখান দিয়ে লাগাইছে কিন্তু আন্দে কুয়া
হ্যাঁ কুয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাথায় পাওয়া যায় না
তাই পাওয়া যায় না। হ্যাঁ ভালো করছেন।
ইন্ডিয়া তিন দিন মারে
ও এই যে গোসল করবেন।
সামান নেই কেমন
ও
হ্যাঁ
না মাশাআল্লাহ, গাটলাটাও সুন্দর আছে।
20 বছর ভিতরে
হুম বানতেছে যে কাইতে যে না পড়ে, এগুলো ওই যে বড় ঝাপড় হইলে তো আবার ই করে পরিচিতি চায় না, এ বুদ্ধিটা সুন্দর হয়েছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে গোছ গাইরা তারপরে সুতি বাইন্ধে যাতে টমেটো গাছটা যে পড়ে যাতে না যেতে পারে, সোজা হয়ে থাকতে পারে, বুঝতে।
হয়েছে
মাশাআল্লাহ দেখেন কি সুন্দর। আর দাদার কোমর অনেক প্রচুর পরিমাণে কোমর ওই যে
উঠেছে হয়েছে
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক করা পড়েছে। আর পাতাগুলো কি সুন্দর তন তন করে, বোঝা যায় যে একদম টাটকা সবজি এগুলো, এগুলো খাই দেখতেও যেরকম খাইতেও ওই রকম স্বাদ। দেখতে পাচ্ছেন এই যে কুমড়া, মিষ্টি কুমড়া পড়ছে। আর একদম কি সুন্দর তরতাজা হাইব্রিড, এগুলো কচি কচি নিয়ে।
এই যে সাইড
হ্যাঁ ওই যে ওই একটা অনেকগুলো পড়ছে।
ওই একটা দুইটা।
মাশাআল্লাহ।
ওয়াও, দেখেন ভাই কত চমৎকার একটা সবজি একদম।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো শীতকালীন সবজি মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত চমৎকার।
কুমড়া।
হ্যাঁ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, এই নার্সারি করলে অনেক উপকার আছে কি, এই জায়গায় মাছ চাষ করা যায়, তারপর মাছ খাওয়া যায়, নিজেরা মানে কোনো কিছু কেনা লাগে না।
আদালে কইছি
মাছ, অনেক প্রজাতির সবজি এগুলো তরতাজা পাওয়া যায়, খাওয়া যায় আর বিক্রিও করা যায়, ঠিক না?
কত। এবার কাটতে।
অনেক উপকার আছে মাশাআল্লাহ।